জ্বরও তো আছে রে।
জ্বর আছে গায়ে?
আর একটু পায়খানা করছে পাতলা পানির মতো, আর একটু দানা দানা আর পানি। কাঁচা নাক দিয়ে পানি আসে, কফ টফ বসেনি তো? হ্যাঁ,
এখন প্রেসক্রিপশন হয়ে গেছে, ডাক্তারবাবু ওষুধ দিচ্ছে। দোকানটি আর কি ঝোড়ের মোড়ে, ফজলু সাহেবের দোকান। তো আমাদের কইলে পাপা ইয়ে ইলে। বাবু, এই দুটো ওষুধ বাড়িতে রয়েছে, আমি
আছে আছে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই দুটো রয়েছে।
ওটা কত টাকা আছে এটা?
কোনটা? ওইটা 10 ফোঁটা,
আর আর এটা ক ফোঁটা
10 টাকা দুবার খাওয়াবে।
আর ওটাও 10 ফোঁটা।
খাবে? এটা 10 ফোঁটা খাবে।
10 ফোঁটা ঠিক আছে, 7 ফোঁটা খাওয়ালে হয়ে যাবে, ঠিক আছে।
ওটা ওই বালেকে হজমের ওইটা, আর ওইটা ওইটা হজমের, ওইটা
হ্যাঁ, ওটা লাগবে। আর এই পাউডার রেখে দাও,
এগুলো কিভাবে খাওয়াবে?
সর্দি।
একটা করে সারাদিনে।
আর এটা কিসের?
জ্বরের
ও জ্বরে সেই তুমি দিয়েছিলে এটা লাল
জ্বরের ওষুধ।
আছে
লাল মতন ওইটা আছে,
একই, তাহলে প্যাকেট নেওয়ার দরকার নেই। আছে কাছে থাক।
ওইগুলো খাওয়ার দেবে?
হ্যাঁ, তো হয়ে যাবে না।
তাহলে ওই যে নাকে সর্দি করেছে, এটাও তো মনে হয় রয়েছে নাকি?
ওটাও আছে।
এটা নাই না,
না না, এটা কিসের?
ওটা হচ্ছে নাকের ড্রপ ছিল।
না, নাকের ড্রপ নয়, এটা খাওয়া ওষুধ। এটা তুমি দেবে 7 ফোঁটা করে,
গরম হচ্ছে, উনি বাড়ি চলে এখন ঠিক হয়ে যাবে।
আর এ দুটো কীভাবে খাওয়াবে শুনে নিয়েছো?
আজ একটা কাল একটা।
এটা কিসের? এটা আর এটা
এটা পায়খানাটা, এটা তোমার এই ইয়ে যে নাক দিয়ে কাঁচা জল।
এটা কি জলের সঙ্গে মিক্স করে?
হ্যাঁ হ্যাঁ, এটাও খাইয়েছে, মানে একবার খাইয়েছে, একবার দিয়েছিলাম না।
আরে ওটু আছে, পায়খানার ওটু।
একবারও খাওয়াই না এটা।
না না না, ওখানে কড়া ওষুধ দেওয়া, এইসব খাওয়াবে, ওসব ওটুকু খাওয়া।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ম্যাডাম ওখান থেকে আর কি ডাক্তার দেখিয়ে একটু যতটুকু সময় ছিল বাবা মায়ের দেখতে এসছে। তো এখানে দুপুরবেলা বললো যে খাওয়া দাওয়া করে যাবে। তো ম্যাডাম বেঁকে বসেছে যেহেতু খাওয়া দাওয়ার কথা শুনেছে। তো এখানে গরমের সময় ম্যাডামের বাবার খুব আম গাছ রয়েছে, তো সেই আম গাছের দিয়ে এখানে আমের কি বানিয়েছে একটু শুনে নেবো। কি বানিয়েছে?
আমের শরবত, কাঁচা আম সিদ্ধ করে শরবত।
আমের শরবত বা স্যুপ বানিয়েছে। তো এখানে প্রচুর মশলা বানিয়েছে। তো আমি এখন টেস্ট করব খেয়ে কেমন বানিয়েছে। তো এখন ম্যাডাম দেখতে পাচ্ছ, আবার আমের পাতা দিয়েছে দু একটা উপরে, লেবুর পাতা।
না, লেবুর পাতা।
আচ্ছা, আমি এখন টেস্ট করব কেমন হয়েছে। খেয়ে আপনাদেরকে আমি এখন টেস্ট করি যে আমের শরবত।
কেমন হয়েছে?
মানে রিয়েলি অসাম অসাম। মানে যে এই গরমের সময় যে আমের শরবত এত সুন্দর লাগে, আমি না খেলে বুঝতে পারতাম না। রিয়েলি খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে সত্যি।
সত্যি খুব ভালো হয়েছে। আর তুমি এটা কার কাছ দিয়ে শিখেছো?
এটা ইউটিউব থেকে
ইউটিউব দিয়ে শিখেছো? বাহ, তাহলে ইউটিউব এখন ফেসবুক মানুষের হ্যাঁ, মানুষের কতটা জ্ঞানের বিকাশ ঘটাচ্ছে।
কতটা এগিয়ে নিয়ে যাচ্ছে
আপনারা যারা সবসময় বলেন যে ইউটিউব ফেসবুক দেখবি না, বাড়ির ওয়াইফকে বলেন দেখতে বারণ করবেন ওইসব অন্য ভিডিও, আর যেসব ভিডিওতে শিক্ষা পাওয়া যায় অবশ্যই সেসব ভিডিও দেখতে দেবেন, যাতে আপনার এরকম সুন্দর সুন্দর শরবত করে খাওয়াতে পারে।
দেখা উচিত।
মানে খুব দারুণ। গল্প করতে করতে অনেকটা খেয়ে ফেলেছি, হ্যাঁ অলরেডি পুরো ফাঁকা হয়ে গেছে। দারুণ টেস্ট সেই লেভেলের। তো খুবই ভালো হয়েছে। আপনারা যারা কষ্ট করে ভিডিওটা দেখেছেন তাদেরকে তো আর এক গ্লাস করে দিতে পারিনি, তবে নেক্সট টাইম আমার বাড়িতে কেউ আসবেন তাদের জন্য আমি শরবত করে খাওয়াবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন ম্যাডাম একটু টেস্ট করে বলবেন কেমন হয়েছে,
টেস্ট, হ্যাঁ
একটু খেয়ে বলেন।
খুব সুন্দর আছে।
খুব সুন্দর। এটা নিজে বানিয়েছো বলে নাকি
না, আমি ভাবিনি যে আমি এত সুন্দর বানাতে পারবো, প্রথম
প্রথমবার এত সুন্দর?
বানাতে পেরেছি।
আচ্ছা, প্রথমবার এই তুমি কিছু করলে ইউটিউব দেখে, ইউটিউব দেখে জীবনের প্রথম কিছু করলো, তাও কি শরবত, খাওয়ার জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।